হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে। রুঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আবারও রেডিমেড চাদর, যেগুলো টুইল কটনের ভিতর থাকতেছে, চায়না কটন, যেগুলো পাতলার ভিতর কিন্তু।
রেডিমেড চাদরের কালেকশন দেখব, যেগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ হবে। এবং দেখেন এখানে অনেকগুলো প্রিন্ট আছে, অনেকগুলো কালার আছে।
চাদর যেরকম আছে, যে
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
দুইটা করে কাভার আছে সাথে।
প্রত্যেকটা চাদরের সাথে এরকম দুইটা করে কাভার পেয়ে যাবেন। অনেকগুলো কালার আছে এখানে, অনেকগুলো ডিজাইন আছে। ভাইয়া একটা একটা করে খুলে খুলে দেখাচ্ছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
আর এগুলো ডিজাইন কিন্তু কোনোটার সাথে কোনো ডিজাইন মিলবে না, সবগুলো ডিজাইনগুলো আলাদা আলাদা ডিজাইন থাকবে।
মিলবে না, সব আলাদা আলাদা এবং কালারগুলো কিন্তু একদম আলাদা আলাদা। আপনার চাইলে দুইটা তিনটাও নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা আজকে পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, যার যেটা লাগবে।
আর এই চাদরগুলোর মাপ আছে 7.5 ফিট বাই 7.5 ফিট, একবারে বড় সাইজের মাপ করা আছে এটা।
একদম বড়। এগুলো ভাইয়া সবগুলোর দাম তো সেম থাকবে, তাই না?
আর এগুলোর দাম সবগুলোরই সেম থাকবে। এগুলো পার পিস থাকবে 500 টাকা পিস।
আচ্ছা, এগুলো কত করে? মাত্র ৫০০ টাকায় আজকের এই চাদরগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে, তাই কেউ মিস করবেন না। দেখেন অনেকগুলো কালার আছে, অনেকগুলো প্রিন্ট আছে এখানে, কিন্তু সবগুলো ডিজাইনই কিন্তু অনেক সুন্দর। এখান থেকে আপনাদের পছন্দের কালেকশনটি আপনারা বেছে নেবেন, যেটা ভালো লাগবে। ডেলিভারি সিস্টেমটা কি, ডেলিভারি চার্জটা শুধু দিতে হয়?
ডেলিভারি চার্জ 150 টাকা আগে পাঠাইতে হবে, পাঠাই আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর একটা ডেলিভারি চার্জে কিন্তু আপনি দুইটা তিনটা যার যত পিস লাগবে এটা নিতে পারবেন।
দেখেন একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা দুইটা তিনটা যার যতগুলো লাগবে আপনারা নিতে পারবেন। আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন।
আবার এগুলো ডিজাইন ছাড়াও যদি আরও দেখতে চান আরও দেখে নিতে পারবেন কিন্তু।
মানে ভিডিও কলে দেখার অপশনটা আছে, তাই না?
হ্যাঁ, ভিডিও কলে দেখে আপনারা নিতে পারবেন।
ভিডিও কলে দেখে কিন্তু আপনারা নিতে পারবেন এবং আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর,
আর এই কাপড়গুলোর কিন্তু মান ভালো হবে, একবারে নরম কাপড়, রাফ ইউজ করার জন্য, ব্যবহার করার জন্য এগুলো একবারে ভালো।
অনেক ভালো হবে।
যেহেতু গরমের দিন আসতেছে সামনে, গরমের দিনে এগুলো ব্যবহার করলে কিছুই হবে না, আরামদায়ক কাপড় হবে একবারে। অনেকে বলে যে এগুলো সিনথেটিক, আসলে সিনথেটিক কাপড় তো ঘর দোকানে চলে না, আমরা খুচরাই বেচা বিক্রি করি, যার জন্য ভালো মানেরটাই নিয়ে আসা হয়।
নিয়ে আসি। আচ্ছা, এগুলো সবই ৫০০ টাকা থাকছে।
সবগুলোই থাকবে 500 টাকা প্রতি পিস, একবারে বড় সাইজ হবে।
এটি একদম বড় সাইজ, তাই না ভাইয়া?
খাট তো 6 ফিট বাই 7 ফিট হয়, আর
আচ্ছা, একদম বড় সাইজ। যারা একটু কম বাজেটের মধ্যে নিতে চান,
খাট সর্বোচ্চ মাপ হয় 6 ফিট 7 ফিট, আর চাদরটা আছে 7.5 ফিট বাই 7.5 ফিট, সব দিকে বড় করা আছে।
সব দিকেই কিন্তু বড় করা আছে দেখেন। আর এগুলো কিন্তু আপনারা একটা চারটা পাঁচটা যতগুলো ইচ্ছা নিতে পারবেন একটা ডেলিভারি চার্জ দিয়ে। ভিডিও কলে কিন্তু ভাইয়ারা দেখানো অপশনটা রেখেছে, আপনারা চাইলে ভিডিও কলেও দেখে নিতে পারবেন এবং আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম ঠিকানা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো কিন্তু অর্ডার করতে পারবেন মাত্র ৫০০ টাকায়। যেই কালারটা দেখেন, এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
ছোট প্রিন্টের
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো কিন্তু ভাইয়াদের ডিজাইন চেঞ্জ হয় এবং খুবই তাড়াতাড়ি ভাইয়াদের কিন্তু নতুন নতুন কালেকশন আসে। আপনারা যে কোনো সময় বিছানার চাদর লাগলে, যে কোনো ধরনের বেডশিট লাগলে আপনারা ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। গজ হিসাবে ভাইদের কাছে প্রচুর কালেকশন আছে, গজ হিসাবে এবং রেডিমেড দুইভাবে আপনারা পেয়ে যাবেন। আপনারা যদি গজ হিসাবেগুলো যদি নিয়ে ভাইদের কাছ থেকে বানিয়ে নিতে চান সেটারও কিন্তু অপশন আছে, শুধু মজুরিটা অ্যাড হবে। শুধু কুরিয়ার চার্জটা আগে দিবেন, এছাড়া কোনো টাকাই কিন্তু আগে দিতে হচ্ছে না।
এই যে।
তো যার লাগবে দ্রুত অর্ডার করবেন, আমি শপের লোকেশন দিয়ে দিব। এবং এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। দেখেন ভাইয়া সবগুলো কিন্তু খুলে খুলে দেখায় দেয় আপনাদের বোঝার সুবিধার্থে। দেখেন এই কালারটাও কিন্তু খুবই সুন্দর এবং ডিজাইনটা অনেক সুন্দর। রঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, ১ নম্বর গলি, দোকান নম্বর ৮, Bogura. Phone number 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।